Welcome to Sastriyo Barta channel. Please like, comment, share and subscribe.
আগামী 22শে আগস্ট 2025 সাল শুক্রবার কৌশিকী অমাবস্যা। হিন্দু ধর্মের সকল মানুষের কাছে এই দিনটা বিশেষ গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই দিন নিষ্ঠা ভরে দেবীর পূজা করলে মনস্কামনা পূর্ণ হবে। তাছাড়া তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা বিশেষ ফলদায়ী। জ্যোতিষ মতে এই দিনে কিছু বিশেষ টোটকা করলে মানুষের জীবন বদলে যেতে পারে। টোটকাগুলির মধ্যে প্রথমেই বলা যেতে পারে, এই কৌশিকী অমাবস্যার দিন একটা জবা ফুল নিন লাল রঙের এবং তাতে সিঁদুর লাগিয়ে নিজের মনস্কামনা বলুন। তারপর সারা রাত মায়ের পায়ের কাছে জবা ফুলটি রেখে দিন। পরের দিন জবা ফুলটা নিয়ে একটা লাল কাপড়ের মধ্যে লাল সুতো বেঁধে যত্ন সহকারে রেখে দিন। পরের কৌশিকী অমাবস্যা আসা পর্যন্ত ওই ফুলটা রেখে দিন এবং ওই ফুলটা আপনি যে কোনো কাজে যাওয়ার সময় সঙ্গে রাখবেন, দেখবেন আপনার কার্যসিদ্ধি হবেই। এই দিন যে কোনো লাল রঙের 5টা ফল নিন। একান্ত লাল ফল পাওয়া না গেলে 5টা যে কোনো ফল নিলেই হবে। আর 108টা জবা ফুল নিন, নিয়ে একটা মালা তৈরি করুন, নিয়ে মায়ের কাছে এই মালা অর্পণ করুন মায়ের গলায়, আর নিজের মনস্কামনা পূর্ণ মায়ের কাছে বলুন। কৌশিকী অমাবস্যার দিন অশ্বত্থ গাছের গোড়ায় জল অর্পণ করুন এবং সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালান এবং পূর্ব দিকে মুখ করে মায়ের কাছে নিজের মনস্কামনা বলুন, দেখবেন ঠিক পূর্ণ হবেই। কৌশিকী অমাবস্যার দিনে গরিব দরিদ্র মানুষদের কিছু দান করুন। এই দিনে বিভিন্ন খাদ্য, বস্ত্র, কিছু অর্থ বিশেষভাবে যারা খুবই দরিদ্র তাদেরকে দান করুন, দেখবেন মা প্রচণ্ড খুশি হবেন এবং নিজের মনস্কামনা দান করার পরে মায়ের কাছে নিবেদন করুন, মা আপনার এই মনস্কামনা অতি অবশ্যই পূর্ণ করবেন। এই দিন সূর্যাস্তের পরে 16টা গোলমরিচ নিন, একটা তামার পাত্রে 11টা গোলমরিচ রাখুন, আর বাকি যে 5টা একটা ঘিয়ের প্রদীপ জ্বালান, তার মধ্যে এই 5টা গোলমরিচ রেখে আপনি ঠাকুর ঘরে রেখে দিন। আর এইটা করার সময় অতি অবশ্যই মায়ের কাছে নিজের মনস্কামনা করবেন, দেখবেন মা অতি শীঘ্রই সেই মনস্কামনা পূর্ণ করবেই। এই দিন ব্রাহ্মণ বা পুরোহিতকে আপনারা লাল বস্ত্র দান করতে পারেন, তার সঙ্গে ভোজন করাতে পারেন। একান্ত না যদি পারেন তাহলে অতি অবশ্যই ব্রাহ্মণকে বা পুরোহিতকে সিধা দ্রব্য দান করুন, দেখবেন মা খুশি হয়ে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবে।
এই দিন যাদের শনি সাড়ে সাতি চলছে তারা অতি অবশ্যই এই দিন ধুতরা, কাঁচা দুধ, কালো তিল, বেলপাতা নিয়ে বাবা মহাদেবের চরণে অর্পণ করুন, মাথায় জল ঢালুন এবং মন্দিরে গিয়ে অতি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং সমস্ত বাধা দূর করার জন্য বাবার কাছে প্রার্থনা করুন। দেখবেন এই কৌশিকী অমাবস্যার দিনে আমাদের মনস্কামনা পূর্ণ হবেই। আবার যাদের শনি সাড়ে সাতি চলছে তারা আরেকটা কাজ করতে পারেন, একটা কালো রঙের মাটির প্রদীপ নিন, তাতে কালো তিল দিন, তিলের তিল দিন, দিয়ে শনি মন্দিরে দান করে আসুন। আর কিছু এর সঙ্গে অর্থ দিতে পারেন। এই দিন বাড়ির কাছাকাছি কোনো কুয়ো থাকলে বা কোনো গর্ত থাকলে, বা যদি একান্ত না থাকে তাহলে বাড়ির বা বাগানের কোনো জায়গায় একটা গর্ত করে নিন, তাতে কাঁচা দুধ অর্পণ করুন এবং মায়ের কাছে নিজের মনস্কামনা বলুন, মা সকল মনস্কামনা পূর্ণ করবে। অতি অবশ্যই এই কৌশিকী অমাবস্যার দিনে যাদের শনি সাড়ে সাতি চলছে তারা অতি অবশ্যই এই তিথি চলাকালীন আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। দেখবেন তাতে আপনাদের খারাপ যে দিকগুলো আছে শনি সাড়ে সাতি আছে, তার থেকে হনুমানজি আপনাদের রক্ষা করবেন। আপনারা যদি এই টোটকাগুলি পালন করেন যে কোনো একটি বা একাধিক, তাহলে দেখবেন কৌশিকী অমাবস্যার দিনে করার পরে 21 দিনের মধ্যে আপনাদের সমস্ত বাধা বিঘ্ন দূর হবে। আর যে যেমন মনস্কামনা করেছেন দেখবেন ধীরে ধীরে সেই মনস্কামনা পূর্ণ হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই টোটকা আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক করে দেবেন। আর সর্বোপরি আমার চ্যানেলে থেকে আমার চ্যানেলটাকে ফলো করুন, দেখবেন অনেক কিছু জীবনে পাল্টে যাবে। আজকে এই পর্যন্ত। হর হর মহাদেব, নমঃ শিবায় নমঃ।